Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি তোমাদের সামনে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আমি আজকে এসেছি উত্তর 24 পরগনার গাইঘাটার জলেশ্বর মন্দিরে। আর এই জলেশ্বর মন্দিরে সামনে শিবরাত্রি পুজো আসছে, এছাড়া চৈত্র সংক্রান্তির পুজোও এখানে আসছে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তোমরা এখানে কি করে আসবে এবং মন্দিরে কি কি আছে সব কিছু তোমরা জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা দেখো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো এবং নতুন বন্ধু থেকে এখন যদি এসে আমার ভিডিওটা দেখো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থাকার অনুরোধ রইল। তো চলো ভিডিওটা দেখা যাক।
বহু প্রাচীন যুগ ধরে উত্তর 24 পরগনার গাইঘাটায় জলেশ্বরে এই জলেশ্বর শিব মন্দিরটি বর্তমান আছে। জলের নিচে মহাদেব থাকেন বলে এখানে বলা হয়েছে জলেশ্বর মন্দির। এই জলেশ্বর মন্দিরের পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। মন্দিরের চারিপাশটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, এখানে তোমরা কিভাবে আসবে এবং এখানে কিন্তু কোনো টিকিট মূল্য নেই, তোমরা এখানে আসতেই পারো একদমই টিকিট ছাড়া। আর পুজো দেওয়ার জন্য কোনো বাধ্যবাধকতা নেই, তোমরা ইচ্ছা করলে পুজো দিতে পারো। চলো তোমরা আমার সাথে থাকো, দেখো পুরো ভিডিওটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। এছাড়া এই মন্দিরকে ঘিরে রয়েছে বহু ইতিহাস। আর এখানে সামনে যেহেতু একটা পুকুর রয়েছে, সেই পুকুরে কিন্তু সবাই স্নান করে এবং চড়ক পুজোর সময়ও কিন্তু এখানে স্নান করে, এখানে চড়কের ঝাঁপও হয়। আর এই যে একটা মন্দির দেখছো, এই মন্দিরেও কিন্তু বাবা ভোলেনাথ বিরাজ করে। এই মন্দিরের ভিতরে কি আছে সেটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখো, এখানে বাবা ভোলেনাথের মূর্তি রয়েছে। এখানে তোমরা কিভাবে আসবে? শিয়ালদা থেকে বনগাঁ লোকালে কিংবা হাবড়া লোকালে উঠে হাবড়ায় নামবে, সেখান থেকে অটো করে জলেশ্বর মোড়ে নামতে হবে। সেখান থেকে টোটো বা অটো ধরে জলেশ্বর মন্দিরে তোমরা চলে আসতে পারবে। জলের নিচে মহেশ্বর, পুণ্যতীর্থ জলেশ্বর, অর্থাৎ ঈশ্বর 12 মাস থাকেন এখানে জলের নিচে। বছরে একবার ওঠেন জলের নিচ থেকে, জল থেকে ওঠেন বলে নাম রাখা হয়েছে জলেশ্বর। এখন তোমাদেরকে যে দিকটা দেখাচ্ছি এটা হচ্ছে মন্দিরের পিছন দিকটা। আর পিছন দিকে কিন্তু একটা বড় আম বাগানের ক্ষেতও রয়েছে। আর এই দেখো এখানে কিছু নামের ফলক লেখা রয়েছে, যারা আর কি এই মন্দিরের প্রতিষ্ঠাতা হিসাবে আছে। আর এটা পিছন দিকে সিঁড়ি, সামনের দিকেও সিঁড়ি আছে, আবার পিছন দিকেও সিঁড়ি আছে।
মন্দিরের দেয়ালে চারিপাশে পৌরাণিক কাহিনী ফুটিয়ে তোলা হয়েছে। এখানে যেমন আছে ভগীরথ শিবের জটাজাল থেকে গঙ্গাকে ধরিত্রীতে নিয়ে এসেছিলেন, তারই চিত্র এখানে তুলে ধরা হয়েছে। দেখো এখানে এর পরেরও দেয়ালেও কিন্তু পৌরাণিক কাহিনী ফুটিয়ে তোলা আছে। পুরো মন্দিরটা ঘিরে খুব সুন্দরভাবে কারুকার্য করা রয়েছে। পুরো মন্দিরটা আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর এখানে রয়েছে দেখো সমুদ্র মন্থন করা হয়েছিল। সমুদ্র মন্থনের সময় যে গরল উঠেছিল সেই গরল মহাদেব নিজে কণ্ঠে ধারণ করেছিল। এখানে তারই পৌরাণিক কিছু চিত্র তুলে ধরা হয়েছে। আর এই পাশে রয়েছে মহাদেব পার্বতীকে নিয়ে যে তাণ্ডব নৃত্য করেছিলেন, এখানে তারই কিছু চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। গাইঘাটা জলেশ্বর মন্দিরটা খুবই জাগ্রত। এখানে ভগবানের কাছে ভক্তি ভরে ডাকলে ভক্তের মনোবাসনা পূরণ হয়ে থাকে। বহু দূর দূর থেকে মানুষ এখানে আসে ভক্তির টানে। মন্দিরটা একটা উঁচু ঢিবির ওপরে অবস্থিত। আর মন্দিরের চারিপাশে দেখো আকন্দ ফুল গাছ লাগানো রয়েছে। আর এই জলেশ্বর মন্দিরের ঠিক পাশে আরও একটা মন্দির নির্মাণ হচ্ছে। মন্দিরের মেঝেতে অনেকের নাম খোদাই করা রয়েছে, এগুলো সবই তাদের স্মৃতির উদ্দেশ্যে। আর এই হলো বিগ্রহ।
আসল বিগ্রহ কিন্তু এখনও জলের তলাতেই আছে। শুধুমাত্র চৈত্র সংক্রান্তিতেই এই বিগ্রহ মন্দিরে উঠবে মাত্র 2 থেকে 3 দিনের জন্য। মন্দিরে রয়েছে মহাদেবের মূর্তি, সিংহাসনে বসানো আছে শিলামূর্তি। এই শিলামূর্তি সারা বছর পূজিত হয়ে থাকে। মন্দিরের মধ্যে রয়েছে একটা বিশালাকার ঘণ্টা। শোনা যায় সেন বংশের রাজত্বকালে দ্বাদশ শতকের শেষ দিকে শিব পুজোর প্রচলন শোনা যায়। তখন একটা বিগ্রহ পূজিত হতো। মন্দিরটা ছিল টিনের ছাউনি ও দেয়ালটা ছিল কাদা ইটের গাঁথনি। পরে গোবরডাঙ্গার জমিদার শিব মন্দিরের জন্য 60 বিঘা জমি দান করেছিলেন। প্রাচীন বিগ্রহটা বিশেষ কিছুদিন ছাড়া এখনও দেখা যায় না। মন্দিরের পাশে আছে 4 একক 40 শতকের একটা পুকুর, যা পরিচিত শিবপুকুর নামে। এই মন্দিরটি প্রতিদিন সকাল 9টা থেকে বেলা 2টো অবধি খোলা থাকে, আবার বিকেল 4:30 থেকে রাত 8টা অবধি খোলা থাকে। এখনকার নিয়ম অনুযায়ী এটা আমি বললাম। শ্রাবণ মাস এবং চৈত্র সংক্রান্তির পুজোর সময় ব্যতিরেকে সমস্ত দিনই এখানে এই টাইমেই খোলা ও বন্ধ হয়ে থাকে। এছাড়া এখানে 12টা থেকে পুজো দেওয়ারও ব্যবস্থা আছে। মন্দিরটা পুরো সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি।
আর মন্দিরটা খুবই সুন্দর, এখানে গেলে মন কিন্তু খুবই শান্ত লাগে আর খুবই ভালো লাগে। তোমরা একবার এখানে এসে ঘুরে যেতেই পারো। মন্দিরের পাশে রয়েছে একটা বিশাল আকার বট গাছ, আর এই বট গাছে সবাই নিজের মনস্কামনা পূরণের জন্য দেখো ভার বেঁধে গেছে এবং ভগবানের কাছে এখানে যা প্রার্থনা করা হয় তাই সেটা পূরণও হয়। সে কারণে এখানে সবাই এসে ভার এখানে বেঁধে যায় এবং মনস্কামনা পূরণ হলে সেই ভার খুলে দিয়ে যায়। আর এখানে একজন সাধু বাবা বসেছিলেন। এখানে এই বটগাছকে অনেকে মোমবাতি ধূপকাঠি ধরিয়ে দেখিয়ে দিয়ে গেছে। আর দেখো এখানে মন্দিরে অনেকে বসে আছে। আর এই মন্দিরটা দেখো পুরো তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। চৈত্র মাসের তৃতীয় সোমবারে শিবপুকুর থেকে বিগ্রহ তুলে আনেন চড়কের জন্য। এক মাস ধরে উপোস এবং সংযম করা শুধুমাত্র সন্ন্যাসীরা। পরের দিন সন্ন্যাসীরা পায়ে হেঁটে হালি শহরে গিয়ে বিগ্রহকে গঙ্গায় স্নান করান। ফিরে এসে পাশের ৮টি গ্রামে বিগ্রহকে ঘোরানো হয় এবং ভক্তদের বাড়িতে পূজিত হন। পয়লা বৈশাখ শিব বিগ্রহকে আবার জলে ডুবিয়ে দেওয়া হয়ে থাকে। আনুমানিক ৪০০ বছর আগে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল। কালক্রমে মন্দিরটি ভগ্নাদশায় রূপান্তরিত হয়। পরে এই মন্দিরটি সংস্করণ করা হয়ে থাকে। কথিত আছে একসময় এই মন্দিরটি জবরদখল হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল, কিন্তু স্থানীয় ওই ৮টি গ্রামই এই জবরদখলকে বন্ধ করে দেয়। চারিদিকে আছে উঁচু উঁচু মাটির ঢিবি, তার উপরে প্রতিষ্ঠিত আছে এই মন্দিরটি। শোনা যায় বহু বছর আগে এখানে নাকি বৌদ্ধরা থাকতেন এবং এই ঢিবিগুলো তারই নিদর্শন। মন্দিরটির চূড়ায় আছে একটি সাপ এবং ত্রিশূলের মূর্তি। মন্দিরের সামনে রয়েছে আরও একটা ছোট মন্দির এবং এর মধ্যে আছে একটা ছোট শিবলিঙ্গ। এই যে দেখো, এক সাদা রঙের ছোট শিবলিঙ্গ আছে, আর তার সামনে রয়েছে তারই নন্দী মহারাজ, তারই বাহন রয়েছে। আর এখানে দুধ দেয়া হয়, ফুল দেয়া হয়। এখানে নীল ষষ্ঠীর সময়, এছাড়া শিবরাত্রির সময় এবং চড়ক পূজার সময় এখানে কিন্তু সবাই আসে, জল দেয়, দুধ দেয়। আর এখান থেকে জলটা বেরিয়ে যাওয়ারও ব্যবস্থা রয়েছে। আর এই হলো নন্দী মহারাজ, মন্দিরের দিকে মুখ করে উনি বসে আছেন। দেখো খুব সুন্দর লাগছে মূর্তিটা। আর এই যে নন্দী মহারাজের পিছন দিকে রয়েছে সেই পুকুর, যেই পুকুরটা শিব পুকুর নামে পরিচিত। আর এই পুকুরে কিন্তু এখনও শিব ঠাকুর বিরাজমান। আর সেই শিব ঠাকুর উনি উঠে আসবেন একদম চৈত্র সংক্রান্তির সময়।
এই পুকুরে আশেপাশের মানুষরা সবাই স্নান করে থাকে এবং এই পুকুরটা দেখতেই পাচ্ছ অনেকটা বড় জায়গা নিয়ে কিন্তু বিস্তৃত আছে। আর এখানে খুব সুন্দরভাবে ঘাটটাকে বাঁধানোও রয়েছে সিঁড়ি দিয়ে। অনেকে এখানে এসে ছবি তোলে এবং বিভিন্নভাবে ফটোশ্যুটও করেন। এই পুকুরে কিন্তু অনেক মাছও আছে। আর এই জলেশ্বর শিব মন্দিরে পুজো দেওয়ার জন্য এখানে কিন্তু ডালাও বিক্রি হচ্ছে। দেখো ঝুড়ি সমেত এখানে ফুল, বেলপাতা, এছাড়া এখানে ধূপকাঠি, ধুতরা ফুল সব কিছুই কিন্তু এখানে পেয়ে যাবে। ফল সব কিছুই আছে। এখানে ঝুড়ির দাম ছিল 30 টাকা, 50 টাকা এরকম দাম ছিল। মন্দিরকে ঘিরে তিনটে বড় বড় গেট আছে, সামনে দুটো গেট এবং পিছনে একটা গেট। আর এটা সামনে গেটেরই একটা অংশ। আর এখানে সামনে কিন্তু এখানে একটা মঞ্চও করা রয়েছে। শিবরাত্রির সময়, নীলষষ্ঠীর সময় এবং চড়ক সংক্রান্তির সময় এখানে কিন্তু এই যে মঞ্চটা রয়েছে সেখানে অনুষ্ঠান হয়ে থাকে। এই মন্দিরে কিন্তু অনেক ছেলে মেয়ে এসে গন্ধর্ব মতে বিবাহও করে থাকে এবং নতুন জীবনে পা দেয়। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, কারণ তোমাদের একটা কমেন্ট, একটা লাইক আর নতুন বন্ধু যদি এখন এসে থাকো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকো এরকম আরও ট্রাভেল ব্লগ দেখার জন্য। মন্দিরের পিছন দিকটায় কিছু স্টল বসে থাকে সবসময়ের জন্যই। এখানে দেখো বিভিন্ন খাবারের স্টল আছে। এছাড়া যে মেলাগুলো হয় প্রত্যেকবার পুজোর সময়, এখন যেমন শিবরাত্রি চলছে, আর শিবরাত্রির মেলার যে দোকানগুলো, এছাড়া দোলনা সবই কিন্তু এই পিছন দিকে যে দিকটা আম গাছ রয়েছে সেই পাশে কিন্তু হয়। আর এই যে সেই পুকুর। আজকের ভিডিওটা আমি এখানেই রাখলাম। এরপরে দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায়। ততদিনে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা।